প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো, নবম দশম শ্রেণীর রাসায়নিক বিক্রিয়া সম্পর্কিত তোমাদের ভয়ভীতি দূর করতে আজকের এই ক্লাস। অর্থাৎ তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো, তোমাদের সবারই একটা সাধারণ প্রশ্ন থাকে যে স্যার কি কি পদার্থ বিক্রিয়া করলে কি কি প্রোডাক্ট উৎপন্ন হবে সেটা আমি জানি না, সেটা আমি পারি না, সেটা আমার সেই 12-13 বছরের শিক্ষকতা অভিজ্ঞতা থেকে দেখে আসতেছি। সবাই আসলে মনে করে যে আমার নবম দশম শ্রেণীতে শত শত বিক্রিয়া আছে, আমি সেগুলো কীভাবে পারবো। আসলে ধারণাটা ভুল। আমাদের নবম দশম শ্রেণীতে একাদশ অধ্যায়টা যদি আমরা বাদ দিই, তাহলে বাকি যে চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারে আলটিমেটলি আসলে 6 থেকে 7টা নিয়মের বিক্রিয়া আছে। এই 6 থেকে 7টা নিয়মের বিক্রিয়া যদি তুমি জেনে ফেলো, তাহলে তোমার আর কোনো সমস্যাই থাকবে না। তাহলে চলো আমরা তোমাদের নবম দশম শ্রেণীর টোটাল বইয়ের যে বিক্রিয়াগুলো আছে, আমরা এই 5-7টা নিয়মের মাধ্যমে এই সম্পূর্ণ বইয়ের বিক্রিয়াগুলো আমরা শিখতে পারবো। তাহলে দেখা যাক, এই বিক্রিয়াগুলো শিখতে হলে আমাকে একটু বেসিক জানতে হয়। যেমন পর্যায় সারণী 1 নম্বর গ্রুপের সবার জারণ মান +1, 2 নম্বর গ্রুপের সবার জারণ মান +2, 17 নম্বর গ্রুপের জারণ মান -1। এবং তোমাদের নবম দশম শ্রেণীতে 11টা যৌগমূলক দেওয়া আছে, ammonium, phosphonium, sulphate, sulphide, nitrate, এইগুলার জারণ মান এবং একটা যৌগের সংকেত কিভাবে হয় সেটা আমার ইউটিউব চ্যানেলে বেসিক 1 ক্লাস আছে। সেই ক্লাসটার পরে যদি তোমরা এই ক্লাসটা দেখো, তাহলে আমার মনে হয় আর কোনো জটিলতা থাকবে না। অর্থাৎ কেমিস্ট্রিতে নবম দশম শ্রেণীতে বিক্রিয়া লেখা সংক্রান্ত ভয় আর তোমাদের থাকবে না। এখন প্রশ্ন হলো যে স্যার আমাদের এই বিক্রিয়াগুলো কোন কোন চ্যাপ্টার স্পেশালি আছে? তোমাদের ষষ্ঠ অধ্যায়ের মূলের ধারণা এবং রাসায়নিক গণনা চ্যাপ্টার এবং রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টার, ওই জায়গায় যেমন আমি যদি মূলের ধারণা এবং রাসায়নিক গণনা চ্যাপ্টারে বলি, তোমাকে দুইটা পাত্র দিবে, দেখা যাবে যে একটার সাথে একটা বিক্রিয়া করে কোনটা লিমিটিং বিক্রিয়ক হয়েছে, আবার মিশ্রণের প্রকৃতি কিরূপ, কোন প্রত্যাশিত পরিমাণ উৎপাদ পাওয়া গেল না কেন, এই সবগুলো সমস্যাই আমাকে সলভ করতে হবে। প্রথমে বিক্রিয়াটা লিখি, তাইলে আমাকে জানতে হবে যে কি কি বিক্রিয়ক বিক্রিয়া করলে কি কি উৎপাদ হয়। আমার বিশ্বাস তোমরা এই আজকের ক্লাসের শেষে এই ধরনের জটিলতা আর থাকবে না। সো চলো কেমিস্ট্রিতে আমাদের রাসায়নিক বিক্রিয়া সম্পর্কিত ভয়ভীতি দূর করতে এই ক্লাসটা মনোযোগ সহকারে দিই। আমি তোমাদের সাথে আছি, আমি Anjan Roy, lecturer of chemistry, Dinajpur college এবং instructor of chemistry, Pi Math Club. চলো আজকে আমরা তোমাদের নবম দশম শ্রেণীতে রাসায়নিক বিক্রিয়া সংক্রান্ত যত ধরনের সমস্যা আছে আজকে সলভ হয়ে যাবে। তো ওকে, তো আমরা ছয়টা বিক্রিয়া আসলে মূলত শিখব এসএসসি লেভেলের জন্য। এই ছয়টা বিক্রিয়ার নিয়ম যদি আমাদের জানা থাকে তাহলে আসলে আর বিক্রিয়া সম্পর্কিত কোনো সমস্যা হবে না। তাহলে চলো আমরা আসলে একটু দেখি আমরা এই বিক্রিয়াগুলোতে। নাম্বার ওয়ান, আমরা যদি এক নাম্বারটা বলি, এক নাম্বারের জন্য বলবো যে সক্রিয় ধাতু প্লাস অ্যাসিড, অর্থাৎ সক্রিয় ধাতু প্লাস অ্যাসিড যদি আমি বিক্রিয়া করি তাহলে, অর্থাৎ বিক্রিয়ক হিসাবে যখন সক্রিয় ধাতু প্লাস অ্যাসিড থাকবে তখন আমার প্রোডাক্ট আসলে কি হবে? তখন হবে লবণ এবং হাইড্রোজেন গ্যাস, লবণ প্লাস হাইড্রোজেন গ্যাস। তো হাইড্রোজেন গ্যাসের সংখ্যাটা কমন, আমরা H2 লিখতে পারি। লবণটা আমরা বিভিন্ন ধরনের লবণ হইতে পারে, সেজন্য আমরা লবণটা কমন হিসেবে লিখলাম। তাহলে চলো এই এক নম্বর বিক্রিয়াতে অর্থাৎ সক্রিয় ধাতু প্লাস অ্যাসিডের বিক্রিয়া কি উৎপন্ন হবে। এখন প্রশ্ন হইতে পারে যে স্যার আসলে সক্রিয় ধাতু কোনগুলা? এখন আপাত দৃষ্টিতে আমরা অষ্টম অধ্যায়ে সক্রিয় ধাতুর একটা সিরিজ আছে, আমরা আসলে সেটা শিখব, যে আমরা একটা ছন্দের মাধ্যমে শিখি আর কি। এটা বিভিন্ন রকম বিভিন্ন শিক্ষক বিভিন্ন রকম দিতে পারে, সমস্যা নেই। আমি সাধারণত মনে রাখি এরকম যে লিথিয়াম বলে পটাশিয়াম, শূন্য, কালো মেঘ এলে চেয়ারম্যান জীবনে আরও টিন পাবে, হাইড্রোজেনের ছিল কপার, মার ছিল প্লাটিনাম, তাই নিয়েই গুলমাল। এটা বিভিন্ন শিক্ষক বিভিন্ন রকম দিয়ে থাকেন। আচ্ছা, আমি আসলে বুঝাইতে যাচ্ছি, আমি এটা অষ্টম অধ্যায়ে সম্পূর্ণ ছন্দ সহ আলোচনা করা হবে। তো দেখো, এই যে অ্যালুমিনিয়াম পর্যন্ত আছে, এই জায়গায় যে পাঁচটা মৌল, ছয়টা মৌল আছে, lithium, potassium, sodium, calcium, magnesium, aluminium, এগুলো আমরা বলি অধিক সক্রিয় ধাতু, অধিক সক্রিয় ধাতু। জিঙ্ক থেকে হাইড্রোজেনের উপর পর্যন্ত যে মৌলগুলো আছে সেগুলোকে আমরা বলি মধ্যম সক্রিয় ধাতু, এবং হাইড্রোজেনের নিচে যেগুলো আছে সেগুলো হলো কম সক্রিয় ধাতু। তাহলে আজকে আমাদের যে টপিক বলতেছি সক্রিয় ধাতু প্লাস অ্যাসিড, অর্থাৎ তোমরা মনে রাখবা এই হাইড্রোজেনের উপরে যে কোনো একটা ধাতু হবে। আচ্ছা, তাহলে চলো আমরা আসলে একটা ধাতুর দেই, একটা বিক্রিয়া লিখি সক্রিয় ধাতু। মনে করি আমরা সোডিয়ামের কথা দিতাম পারি, সোডিয়াম প্লাস যে কোনো একটা অ্যাসিড, নাম বলো যে কোনো একটা অ্যাসিড, মনে করো সালফিউরিক অ্যাসিড H2SO4।
সোডিয়াম। এখন আসলে আমাদের সূত্র অনুযায়ী কি হবে? লবণ এবং হাইড্রোজেন গ্যাস। তাহলে লবণটা আসলে কি? Sodium sulphate, sodium sulphate. এখন সোডিয়াম সালফেটের সংকেতটাকে আসলে আমরা লিখতে পারি যে সোডিয়াম সালফেটের সংকেত আসলে কি, যে NaSO4। হয়েছে কি সংকেতটা? আমরা অনেকেই ভাবতেছি হয়ে গেছে, আসলে হয় নাই। আমরা জানি পর্যায় সারণী 1 নম্বর গ্রুপে সবার জারণ মান +1, সালফেটের জারণ মান -2। তো আমরা তখনই বুঝবো যে সংকেতটা আমার সঠিক হয়েছে যখন টোটাল জারণ মান শূন্য হয়। তো এই জায়গায় +1, এই জায়গায় -2, এটা কি শূন্য হয়েছে? হয় নাই। তখন আমি এটাকে আসলে 2 দিয়ে গুণ দিব, অর্থাৎ আমার সোডিয়াম 2টা লাগবে, অর্থাৎ আমাদের সংকেতটা হবে Na2SO4 plus H2। তাইলে আসলে আমরা কি বুঝলাম যে এখন দেখেন আমার এই জায়গায় যেহেতু সোডিয়াম 2টা লাগছে বাম পাশে, ডান পাশে, তাই বাম পাশে আমাকে সোডিয়াম হবে, সমতা সাধন করতে হবে। তাইলে আসলে আমরা কি বুঝলাম, যে কোনো সক্রিয় ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়া দিলে লবণ এবং হাইড্রোজেন গ্যাস হবে। বুঝতে পারছি? আমরা অন্য একটা ট্রাই করি, সমস্যা নেই, অন্য একটা ট্রাই করি। আচ্ছা, আমরা অন্য একটা দিই, মনে করেন হ্যাঁ ম্যাগনেসিয়াম দিই। ওকে, মনে করেন ম্যাগনেসিয়াম প্লাস HCl, আমি অন্য একটা অ্যাসিড দিলাম, তাহলে কি হবে? আমার হাইড্রোজেন গ্যাস হবে। তাহলে লবণটা হবে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, MgCl। সংকেতটা কি হয়েছে? অবশ্যই হয় নাই। MgCl লিখতে হলে আমাকে কি করতে হবে দেখেন তো, ক্লোরিন -1, 17 নম্বর গ্রুপের জারণ মান -1, ম্যাগনেসিয়ামের জারণ মান +2। এই সংক্রান্ত আপনাদের সমস্যা হলে আমার বেসিক 1 একটা ক্লাস আছে ইউটিউবে, আপনারা দেখে নেবেন। তো +2 এবং -1, তো এটাকে আমি যদি শূন্য করতে চাই তাহলে এই জায়গায় আমাকে 2 দিতে হবে, অর্থাৎ MgCl2, অর্থাৎ একটা ম্যাগনেসিয়ামের সাথে দুইটা ক্লোরিন লাগবে, সাথে হবে হাইড্রোজেন। তাহলে ম্যাগনেসিয়াম প্লাস HCl এ বিক্রিয়া করলে ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর হাইড্রোজেন, ক্লোরিন এই জায়গায় দুইটা, আমি দিয়ে দিলাম 2। এখন কি পারা যাবে না? মানে যে কোনো সক্রিয় ধাতু আর অ্যাসিডের সাথে বিক্রিয়া দিলে লবণ এবং কি হবে, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। আশা করি আমরা সেটা পারবো সবাই। আচ্ছা, তাইলে আমাদের একটা নিয়ম চলে গেল। এখন আসো 2 নম্বর নিয়মটা আমরা দেখি। তো 2 নম্বর নিয়ম আমরা যদি নাম্বারিং করি দিই 2, তো 2 নম্বর নিয়মটা আমরা দিব ধাতব কার্বনেট প্লাস অ্যাসিড, ধাতব কার্বনেট প্লাস অ্যাসিড, ধাতব কার্বনেট লবণ প্লাস কি অ্যাসিড, এর সাথে আমরা যে কোনো একটা বিক্রিয়া দিই। হ্যাঁ, ধাতব কার্বনেট প্লাস অ্যাসিড যদি হয় তাইলে আমাদের হবে লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড। সূত্রটা হলো এরকম, লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড। আমি আর এগুলা যেহেতু পানি এবং কার্বন ডাইঅক্সাইডের সংকেতটা ফিক্সড, তাই আমরা আসলে সংকেতটা লিখে ফেললাম। তো ধাতব কার্বনেটের সাথে যে কোনো অ্যাসিডের বিক্রিয়া লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড হবে। চলেন আমরা আসলে এখন ধাতব কার্বনেট কাকে বলে, ওই যে sodium carbonate, calcium carbonate, magnesium carbonate, এই লবণগুলো। তাহলে দেন আমরা একটা বিক্রিয়া লিখি আসলে ধাতব কার্বনেট। আমরা যে কোনো একটা ধাতব কার্বনেট দিই, মনে করেন sodium carbonate, Na2CO3, sodium carbonate. তার সাথে আমি একটা অ্যাসিড দিই, যে কোনো অ্যাসিড দিই, সমস্যা নেই। আগের মতো আমরা দিই HCl দিলাম, সমস্যা নেই, যে কোনো অ্যাসিড দিই। তো সোডিয়াম কার্বনেট সাথে অ্যাসিডের বিক্রিয়া দিলে আমার লবণ হবে, পরিচিত লবণ সেই সোডিয়াম ক্লোরাইড, পানি হবে এবং কার্বন ডাই অক্সাইড হবে। আমাদের সূত্র তাই বলে। এখন আমরা যদি সমতা সাধন করতে চাই, এই পাশে সোডিয়াম আছে দুইটা, এই জায়গায় আছে একটা, সুতরাং আমি এই জায়গায় 2 দিব। এখন এই জায়গায় 2 দিতে গিয়ে আমার ক্লোরিন হয়ে গেছে দুইটা, আমি এই জায়গায় দিব 2। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ যে কোনো ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া লবণ, পানি, কার্বন ডাইঅক্সাইড, মুখস্থ, লবণ, পানি, কার্বন ডাই অক্সাইড। আমরা অন্য একটা কার্বনেট দিই, মনে করেন ম্যাগনেসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম কার্বনেট, আমরা অন্য কালার ইউজ করি, সমস্যা নেই। ম্যাগনেসিয়াম কার্বনেট, আমরা তার সাথে মনে হয় সালফিউরিক অ্যাসিড ইউজ করি, কোনো সমস্যা নেই। দিলে আসলে কি হবে, লবণ, লবণটা হবে ম্যাগনেসিয়াম সালফেট, সালফেটের লবণ হবে ম্যাগনেসিয়াম সালফেট। লবণটা আসলে এরকম হয়, অ্যাসিডের শেষ অংশ ক্ষারের প্রথম অংশ, অ্যাসিডের শেষ অংশ ক্ষারের, ক্ষার বলতে আসলে আমরা এই জায়গায় যে ধাতব কার্বনেট লবণটা নিব তার প্রথম অংশ। এখন ম্যাগনেসিয়াম সালফেট প্লাস পানি প্লাস কার্বন ডাইঅক্সাইড, আশা করি বোঝা গেছে। এদিকে আমাদের সমতা সাধন আছে কিনা, হাইড্রোজেন দুইটা দুইটা, হ্যাঁ আছে। তাইলে আসলে আমরা কি বুঝলাম, যে সক্রিয় ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়া লবণ আর হাইড্রোজেন গ্যাস হয়, এবং 2 নম্বর ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। আশা করি বোঝা গেছে। সেম ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া লবণ, পানি, কার্বন ডাইঅক্সাইড হয়। আমরা তৃতীয় বিক্রিয়াটা অর্থাৎ ধাতব হাইড্রোজেন কার্বনেটের সাথে, ধাতব আমার উপরের অংশটা একটু সোডিয়াম কার্বনেট ছিল Na2CO3। এখন আমরা পরের অংশটা লিখব ধাতব কার্বনেট, ধাতব হাইড্রোজেন কার্বনেট, ধাতব হাইড্রোজেন কার্বনেট, হাইড্রোজেন carbonate plus acid, অর্থাৎ এই জায়গায় আমার অ্যাসিডটাই বেশি ব্যবহৃত হচ্ছে, অ্যাসিড। তাইলে আসলে আমাদের কি হবে? সেম আগের মতো লবণ, পানি আর হবে কি কার্বন ডাইঅক্সাইড। অর্থাৎ ধাতব হাইড্রোজেন কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। সেম 2 এবং 3 আমাদের আসলে সেমই। এখন চলেন আমরা আসলে দেখি ধাতব হাইড্রোজেন কার্বনেটের অপর নাম ধাতব বাইকার্বনেট। ধাতব হাইড্রোজেন যেমন সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, এটাকে আমরা আসলে একাধিক নাম দিতে পারি। ধাতব হাইড্রোজেন কার্বনেট বলি, সোডিয়াম বাইকার্বনেট বলি। অর্থাৎ এই যে এই অংশটাকে আমরা হাইড্রোজেন কার্বনেট বলতে পারি অথবা বাইকার্বনেট বলি। এই জাতীয় লবণ মনে করেন sodium hydrogen carbonate, sodium hydrogen carbonate, তার সাথে আপনি একটা অ্যাসিড দিবেন, দেন আমাদের পরিচিত অ্যাসিড দিয়ে HCl দিলে আসলে কি হবে? লবণ NaCl plus H2O plus CO2। দেখেন সমতা সাধন করা আছে কিনা? হ্যাঁ আছে। তো মনে করেন আমি আবার দিলাম যে পটাশিয়াম বাইকার্বনেট হইতে পারে, কোনো সমস্যা নেই, আমরা দেই আরেকটা পটাশিয়াম বাইকার্বনেটই লিখি, পটাশিয়াম বাইকার্বনেট প্লাস মনে করেন সালফিউরিক অ্যাসিড দিলাম, সমস্যা নেই। এখন আসলে কি হবে সূত্র অনুযায়ী লবণ, লবণটা কি পটাশিয়াম সালফেট K2SO4 হবে প্লাস পানি প্লাস কার্বন ডাইঅক্সাইড। এখন বলেন তো এক কথায় আসলে কি সমতা সাধন করতে হলে এই জায়গায় আমার পটাশিয়াম 2টা, আমি এই জায়গায় দিলাম 2, হাইড্রোজেন এই জায়গায় 2, হ্যাঁ একটা জিনিস দেখেন এই জায়গায় হাইড্রোজেন 2টা 2টা 4টা, উৎপাদক হবে আমার 4টা। দেখেন তো কার্বন এই জায়গায় কয়টা 2টা, এই জায়গায় আমাকে দিতে হবে 2। আশা করি আমরা বুঝতে পারছি। তাইলে আসলে আমরা তিনটা সূত্র শিখে ফেলছি। এসএসসি লেভেলে যতগুলো বিক্রিয়া, অর্থাৎ 6টা নিয়ম পড়লে মোটামুটি সব বিক্রিয়া পারা যাবে। এর মধ্যে আমরা তিনটা পড়ে ফেলছি। কি কি? সক্রিয় ধাতু প্লাস অ্যাসিড সমান লবণ হাইড্রোজেন গ্যাস, ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড, এবং ধাতব হাইড্রোজেন কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় লবণ, পানি, কার্বন ডাইঅক্সাইড। অর্থাৎ এই দুইটা বিক্রিয়া মূলত আমরা প্রায় একই রকম ধাতব কার্বনেট এবং ধাতব হাইড্রোজেন কার্বনেটের সাথে। ওকে স্যার, চলেন এখন আমরা 4 নম্বর নিয়মটা দেখি। আমরা 4 নম্বর নিয়মটা, বিক্রিয়াটা আসলে কি ছিল? ধাতব অক্সাইড ও হাইড্রোক্সাইডের সাথে, ধাতব অক্সাইড প্লাস হাইড্রোক্সাইড, ধাতব অক্সাইড ও হাইড্রোক্সাইডের বিক্রিয়া, ধাতব অক্সাইড এর সাথে হাইড্রোক্সাইডের বিক্রিয়ায়, মানে ধাতব অক্সাইড ও হাইড্রোক্সাইডের সাথে হাইড্রোক্সাইড ধাতব অক্সাইড অবলিক হাইড্রোক্সাইডের সাথে আমরা অ্যাসিডের বিক্রিয়া দিব। কার বিক্রিয়া দিব? অ্যাসিডের বিক্রিয়া। অ্যাসিড দিলে আসলে হবেটা কি, আপনারা অনেকেই জানেন, এটা প্রশমন বিক্রিয়া। লবণ এবং পানি, লবণ এবং পানি, এটা আপনারা অনেকেই ছোট ক্লাসে পড়ছেন, ক্লাস 8-এ। অর্থাৎ ধাতুর অক্সাইড ও হাইড্রোক্সাইডের সাথে অ্যাসিডের বিক্রিয়া দিলে লবণ এবং পানি, অর্থাৎ প্রশমন বিক্রিয়া আমরা দেই। মনে করেন ধাতব অক্সাইডের বলতে আমরা মনে করেন ক্যালসিয়াম অক্সাইডই দিলাম। আমরা চতুর্থ অধ্যায়ে পড়ছি, আপনারা যারা ধাতব অক্সাইড ক্ষারধর্মী, তো ধাতব অক্সাইড মনে করেন ক্যালসিয়াম অক্সাইড, এই ক্যালসিয়াম অক্সাইডের সাথে আমরা যে কোনো একটা অ্যাসিড দিলাম, দেন অ্যাসিড সমস্যা নেই, দিলে আপনার হবে লবণ CaCl2 plus H2। এই যে লবণ এবং পানি, এই জায়গায় ক্লোরিন কয়টা আছে? দুইটা, আমি এই জায়গায় দিলাম 2, আমার সমতা সাধন হয়ে গেছে। এখন মনে হয় ধাতব হাইড্রোক্সাইড দেন, আপনি ক্যালসিয়াম হাইড্রোক্সাইডই দিই, এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের যে অ্যাসিডের বিক্রিয়া দেন, আপনি অন্য একটা অ্যাসিড দেন, সালফিউরিক অ্যাসিড দেন, দিলে কি হচ্ছে দেখেন তো, ক্যালসিয়াম সালফেট হচ্ছে আর হচ্ছে পানি। দেখেন তো সমতা সাধন করা লাগবে কিনা? হ্যাঁ করা লাগবে। এই জায়গায় দেখেন অক্সিজেন আছে কয়টা? দুইটা, এই জায়গায় আছে একটা, আমি এই জায়গায় হ্যাঁ অক্সিজেন এই জায়গায় সালফেট আছে। আমি হাইড্রোজেনের কথা চিন্তা করি, হাইড্রোজেন 2 2 4, এই জায়গায় আমাকে দিতে হবে 2। তাইলে আসলে কি হলো, ধাতব হাইড্রোক্সাইড বা অক্সাইডের সাথে অ্যাসিডের বিক্রিয়া কি হচ্ছে, লবণ এবং পানি, এটা আসলে একটা প্রশমন বিক্রিয়া। তো আমরা 4 নাম্বার, 5 নাম্বার বিক্রিয়া। আচ্ছা, এই 5 নাম্বারে আমরা রাখছি মূলত ষষ্ঠ অধ্যায়ের বিক্রিয়া আপনাদের ধাতব নাইট্রেট লবণ, ধাতব নাইট্রেট লবণ, ধাতব নাইট্রেট, ধাতব নাইট্রেট প্লাস ধাতব নাইট্রেট লবণ প্লাস, হ্যাঁ দুঃখিত, এটাকে আমরা বিয়োজিত করব। ধাতব নাইট্রেট লবণকে আসলে আমরা কি করব, বিয়োজিত করব, বিয়োজিত করব। ধাতব নাইট্রেট লবণকে আমরা যদি বিয়োজিত করি তাপ দিয়ে, তাহলে ধাতব অক্সাইড উৎপন্ন হবে। ধাতব অক্সাইড plus nitrogen dioxide অবশ্যই হবে এবং একটা মৌলিক গ্যাস হবে। এই মৌলিক গ্যাস এটা হলো অক্সিজেন, এটা হবে কি অক্সিজেন। অর্থাৎ আপনারা মনে রাখবেন যে কোনো ধাতব নাইট্রেট লবণকে আমি যদি উত্তাপে বিয়োজিত করি তাহলে ধাতব অক্সাইড উৎপন্ন হবে, নাইট্রোজেন ডাইঅক্সাইড হবে এবং অক্সিজেন। এটা একটা নাইট্রোজেন ডাইঅক্সাইড হলো বাদামি বর্ণের এক ধরনের বিষাক্ত গ্যাস, না বাদামি বর্ণের বিষাক্ত গ্যাস। চলেন আমরা আসলে বিক্রিয়াটা একটু দেখি তাইলে।
ধাতব নাইট্রেট মনে করেন আপনারা ম্যাগনেসিয়াম নাইট্রেটই দিচ্ছেন, MgNO3, আমরা জানি নাইট্রেটের জারণ মান -1, এই জায়গায় আমাকে 2 দিতে হচ্ছে। এখন আমি এটাকে যদি তাপ দিই তাহলে কি হবে? ধাতব অক্সাইড মানে ম্যাগনেসিয়াম অক্সাইড, এই জায়গায় তো আমার ধাতু একটাই আছে, সাথে হবে নাইট্রোজেন ডাইঅক্সাইড প্লাস হবে কি অক্সিজেন, একটা মৌলিক গ্যাস এবং অপরটা যৌগিক গ্যাস। এই নাইট্রোজেন ডাইঅক্সাইড একটা এমসিকিউতে আসতে পারে, এটা একটা বাদামি বর্ণের বিষাক্ত গ্যাস। আচ্ছা, এখন আসেন সমতা সাধন কি হয়েছে। এই জায়গায় নাইট্রোজেন কয়টা? আমরা যদি বলি যে এই জায়গায় নাইট্রোজেন, বিক্রিয়কে নাইট্রোজেন আছে আমাদের দুইটা, তো সুতরাং এই জায়গায় হবে 2। হ্যাঁ, আশা করি মিলে গেছে। অক্সিজেনের সংখ্যা দেখেন 3 দুগুণে 6, তা 2 2, হ্যাঁ একটা জিনিস ঝামেলা আছে এই জায়গায়, দেখেন অক্সিজেনের সংখ্যা 2, 4 আর 2 6 আর 1 7টা হয়ে গেছে, কিন্তু এই জায়গায় আছে কটা 6টা। এখন আমি এক কাজ করতে পারি, এই জায়গায় হাফ দিয়ে দিতে পারি, হাফ। এখন আপনাদের অনেক মনে হইতে পারে যে হাফ আসলে কি স্যার, এই জায়গায় অক্সিজেন 3 দুগুণে 6টা, আমার এই জায়গায় 2 2 2 দুগুণে 4 আর 1 5, আর এই জায়গায় হয়ে গেছিল 2টা, এই হাফ দেওয়া মানে এই দুয়ে দুয়ে কাইটা একটা থাকবে। এখন আপনি যদি মনে করেন যে না স্যার আমরা এটা এইভাবে লিখবো না, আমরা এটা কিভাবে লিখতে পারি, আমার অক্সিজেন ছিল, অক্সিজেন এই জায়গায় হবে হাফ অক্সিজেন। এখন আমরা আসলে সাধারণত কোনো বিক্রিয়া কি করি, এইভাবে ভগ্নাংশ আকারে লিখি না, তখন আপনি কি করবেন, টোটাল বিক্রিয়াটাকে 2 দিয়ে গুণ দিয়ে দিবেন। তো 2 দিয়ে গুণ দিলে কি হবে, 2 ম্যাগনেসিয়াম নাইট্রেট। উপরেরটা লেখলেও ভুল হবে না, তবে সাধারণত আমরা ভগ্নাংশ লিখি না। এই জায়গায় 2 ম্যাগনেসিয়াম অক্সাইড প্লাস এই জায়গায় হবে যে 4 NO2 plus কি হবে, এই জায়গায় 2 দিয়ে গুণ দিলে 2 দিয়ে খাটা গিয়ে অক্সিজেন। এই হইলো আসলে। তো ধাতব নাইট্রেটকে আমি যদি উত্তপ্ত করি তো ম্যাগনেসিয়াম অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন উৎপন্ন হইল। অর্থাৎ আমি যে কোনো নাইট্রেট লবণকে করি না কেন আসলে কি হবে, অনুরূপ ওই ধাতুর একটা অক্সাইড উৎপন্ন হবে। আমি যদি অন্য একটা মনে করেন অ্যালুমিনিয়াম নাইট্রেট দিতে পারতাম বা ক্যালসিয়াম নাইট্রেটই দিই, Ca, আমরা যদি ক্যালসিয়াম নাইট্রেট দিই CaNO3 2, তাপ দিব, ক্যালসিয়াম অক্সাইড হবে, ক্যালসিয়াম অক্সাইড হবে, নাইট্রোজেন ডাইঅক্সাইড হবে, প্লাস অক্সিজেন হবে। এখন আমরা সমতা সাধন করব সেম আগের মতো, নাইট্রোজেনের জায়গায় 2টা, আমি জায়গায় দিলাম 2। এখন দেখেন আমাদের অক্সিজেন কিন্তু মিলে নাই, অক্সিজেন এই জায়গায় হয়েছে 6টা, এই জায়গায় হয়েছে 4 আর 2 6 আর 1 7। এখন আমাকে মিলাইতে হলে অবশ্যই এই জায়গায় কী দিতে হবে, হাফ। আপনি এই বিক্রিয়াটাও লিখতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে না আমি এটাকে 2 দিয়ে গুণ করে ভগ্নাংশটাকে দূর করে লিখবো, তাহলে অনুরূপভাবে এই বিক্রিয়াটা হয়ে যাবে। আপনি যে কোনোটা ইউজ করতে পারেন। অর্থাৎ আমরা আসলে বুঝলাম কি ধাতব নাইট্রেটকে উত্তাপে বিয়োজিত করলে ধাতব অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন উৎপন্ন হবে। এই আর একটা বিক্রিয়া আপনাদের নবম দশম শ্রেণীতে লাগতে পারে, 6 নম্বর নিয়ম, আমি যদি সেটা দিয়ে শেষ করব আসলে। এখন 6 নম্বর নিয়মটা আসলে আমরা দিতে চাই অ্যামোনিয়াম যৌগের সাথে ক্ষারের বিক্রিয়া। আমাদের সিলেবাসটা অ্যামোনিয়াম যৌগের সাথে, অ্যামোনিয়াম যৌগ। অ্যামোনিয়াম যৌগ বলতে আসলে আমাদের লেভেলে অ্যামোনিয়াম ক্লোরাইড হয়। অ্যামোনিয়াম যৌগের সাথে ক্ষারের বিক্রিয়া, ক্ষার অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে আমি যদি ক্ষারের বিক্রিয়া দিই, মূলত স্পেশালি এই জায়গায় অ্যামোনিয়ামের অন্যান্য যৌগ আছে, তবে আপনাদের সিলেবাসে অ্যামোনিয়াম যৌগ বলতে অ্যামোনিয়াম ক্লোরাইডটা ইউজ করা হয়। তার সাথে যদি আমি ক্ষার যোগ করি, যে কোনো ক্ষার, তখন হবে লবণ, পানি এবং অ্যামোনিয়া গ্যাস, লবণ, পানি এবং অ্যামোনিয়া গ্যাস, NH3, লবণ, পানি এবং অ্যামোনিয়া গ্যাস। চলেন আসলে আমরা অ্যামোনিয়াম যৌগ হিসেবে যদি আমরা অ্যামোনিয়াম ক্লোরাইডকে চিন্তা করি, অ্যামোনিয়াম ক্লোরাইড, এবং সবসময় এটাই করবেন আপনাদের বইয়ে, সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে আসলে কি হবে এই জায়গায় প্রোডাক্টটা লবণ হবে NaCl plus H2O plus NH3। এই আসলে আমরা দেখেন এখন সমতা সাধন করা হয়েছে কিনা। অ্যামোনিয়াম যৌগের সাথে যে কোনো ক্ষারের বিক্রিয়া আসলে কি হবে, লবণ, পানি এবং অ্যামোনিয়া গ্যাস। অ্যামোনিয়া হলো তীব্র জাজালো গন্ধ বিশিষ্ট একটা গ্যাস। আপনার আরেকটা বিক্রিয়া যদি আমরা দেখি, মনে করেন এই অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে NH4Cl এর সাথে আমি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দিই, কি দিই? Calcium hydroxide. তাইলে আসলে কি উৎপন্ন হবে? আমার এই ক্যালসিয়াম ক্লোরাইড CaCl2, সাথে হবে পানি আর হবে অ্যামোনিয়া গ্যাস, অবশ্যই অ্যামোনিয়া গ্যাস হবে, তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত একটা গ্যাস অ্যামোনিয়া গ্যাস। এখন আমরা যদি সমতা সাধন করি, এই জায়গায় দেখেন ক্লোরিন, এই জায়গায় দেখেন ক্লোরিন দুইটা, এই জায়গায় একটা, তা আমাকে এই জায়গায় 2 দিতে হবে। এই ক্লোরিন 2 করতে গিয়ে আমার নাইট্রোজেন হয়ে গেছে 2, তখন আমি এই জায়গায় দিব 2। এখন দেখেন তো আমার মিলছে কিনা, এই জায়গায় হাইড্রোজেন মিলছে কিনা দেখেন, 4 দুগুণে 8, 8 2 10। তো আমরা যদি অক্সিজেনের দিকে তাকাই, অক্সিজেন এই জায়গায় আছে দুইটা, এই জায়গায় একটা, এই জায়গায় দিলাম 2, এখন মনে হয় মিলে গেছে, 3 দুগুণে 6, 6 6 4 10। আশা করি আমরা আসলে বুঝতে পারছি। তাইলে আমরা কি দেখলাম যে 5 নাম্বার বিক্রিয়াটা ছিল ধাতব নাইট্রেটকে আমরা যদি উত্তাপে বিয়োজিত করি, ধাতব অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়, এবং অ্যামোনিয়াম যৌগের সাথে ক্ষারের বিক্রিয়া দিলে লবণ, পানি এবং অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। এই হইল আমাদের 6টা বিক্রিয়া। আমি আবার 1 মিনিট একটু বলে ফেলি। 1 নাম্বারটা ছিল সক্রিয় ধাতু প্লাস অ্যাসিড, আমার লবণ এবং হাইড্রোজেন গ্যাস। 2 নম্বরটা ছিল ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া, লবণ, পানি, কার্বন ডাইঅক্সাইড। 3 নম্বরটা ছিল ধাতব হাইড্রোজেন কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া, লবণ, পানি, কার্বন ডাইঅক্সাইড। এবং 4 নাম্বারটা ছিল আমাদের আসলে ধাতুর অক্সাইড ও হাইড্রোক্সাইডের সাথে অ্যাসিডের বিক্রিয়া লবণ এবং পানি। 5 নাম্বারটা হলো ধাতব নাইট্রেট, এটা মূলত ষষ্ঠ অধ্যায়ের জন্য একটা স্পেশাল বিক্রিয়া। এবং ধাতব নাইট্রেটকে উত্তাপে বিয়োজিত করলে ধাতব অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন উৎপন্ন হয়। আর অ্যামোনিয়াম যৌগের সাথে ক্ষারের বিক্রিয়া দিলে লবণ, পানি এবং অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। আশা করি বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী ক্লাসে আরও কোনো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ধন্যবাদ সবাইকে।